Hello and welcome back. এবং প্রতিদিনের মতো আবারও রিকোয়েস্ট করছি, সাবস্ক্রাইব করেন প্লিজ। কষ্ট করে মাউসে একটু ক্লিক করেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশানগুলো একটু এনাবল করেন, বেশি দরকার। ইদানিং মহাজন স্যার ইউনুসের কথা যখন আমার মাথায় আসে, মনে আসে, তখন আমার একটা জিনিস বারে বারে, মানে একটা ওই লাইন বারে বারে আমার সামনে চলে আসে। সেটা হচ্ছে অভাগা যেদিকে যায় সাগরও শুকিয়ে যায়, বা অভাগা যেদিকে তাকায় সাগরও শুকিয়ে যায়, সামথিং লাইক that. এখন আপনারা জিজ্ঞেস করতে পারেন যে কেন আমি এই কথা বলছি, রাইট? রাইট, মানে স্যার ইউনুস অভাগা কেমনে হয়? উনি এখন Bangladesh চালায়, উনার হাতে সব কিছু, ইন্টারন্যাশনাল প্লেয়ার, বিশাল বড় নোবেল পুরস্কার বিজয়ী, এখন পুরো Bangladesh দখল করে বসে আছে আমেরিকাকে কোলে নিয়ে। ওয়েল, পুরো ভিডিওটা দেখবেন, আদারওয়াইজ বুঝবেন না কেন আমি এই কথা বলছি। একটা জিনিস খেয়াল করেন যে মহাজন স্যার ইউনুস এত বড় ইন্টারন্যাশনাল প্লেয়ার, নোবেল পুরস্কার বিজয়ী অ্যান্ড অল that, এত ইন্টারন্যাশনাল অ্যাচিভমেন্ট তার, এত কিছু সত্ত্বেও স্যার মহাজনের সাথে কোনো রাষ্ট্র প্রধানই দেখা করতে চায় না। খেয়াল করেছেন? I mean, উনি জোর করে করে বিদেশ সফর করেন রাষ্ট্রীয় সম্পত্তি বা রাষ্ট্রীয় টাকায়, দেশের টাকায়, কিন্তু ওগুলি সবই পার্সোনাল ভিজিট। সাধারণত উনি নিজের মানে Bangladesh এর টাকায়, সরকারের টাকায় ভিজিট করতে যায়, বিভিন্ন দেশে ট্রিপে যায়, কিন্তু ওই সমস্ত দেশে গিয়ে সে দেশের রাষ্ট্রপ্রধান ওনার সাথে দেখাও করে না, ঠিকমতো রিসিভও করে না, মানে লোকজনও পাঠায় না রিসিভ করতে। I mean, একটা দেশের সরকার প্রধান যদি মানে এরকম ট্রিটমেন্ট না পায়, একটা ভিআইপি ট্রিটমেন্ট না পায়, তাহলে কেমনে কি? সো স্যার ইউনুসের একজন একনিষ্ঠ ফ্যান হিসাবে আমার মনে প্রশ্ন আসতেই পারে যে স্যারের সাথে কেউ দেখা করতে চায় না কেন কোনো রাষ্ট্রপ্রধান অন্যান্য দেশের, বিশেষ করে ইম্পর্টেন্টগুলি। আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু একবারও ইউনুস স্যারের সাথে এখনও দেখা করে নাই। মোহাম্মদ ইউনুসের সাথে ডোনাল্ড ট্রাম্প কোনোদিন দেখা করবে না বা দেখা করতে চায় না। এ পর্যন্ত অনেকবারই রিকোয়েস্ট টিকোয়েস্ট করেছে, মেলানিয়া ট্রাম্প বলেন, ইভাঙ্কা ট্রাম্প বলেন, বিভিন্ন লবি ফার্মের থ্রুতে বলেন, নানাভাবে ডোনাল্ড ট্রাম্পের সাথে ডক্টর ইউনুস দেখা করতে চেয়েছেন, one on one meeting, bilateral meeting, বা ধরেন অন্য কোনো একটা ইয়েতে গেছে, কনফারেন্সে গেছে, সেখানেও 5 মিনিটের জন্য, 2 মিনিটের জন্য দেখার আবেদন করেছে, কিন্তু সাড়া দেয় নাই। ডোনাল্ড ট্রাম্প কিন্তু কিম জং উনের সাথেও দেখা করেছে, নর্থ কোরিয়ার প্রেসিডেন্ট। মানে কিম জং উন, ওকে ইন্টারন্যাশনাল মানে ওয়ার্ল্ডের এক নাম, মানে ভিলেনের মধ্যে একটা বলা হয়, রাইট? তার সাথেও দেখা করেছে, কিন্তু স্যার ইউনুসের সাথে দেখা করে না। এত বড় ইন্টারন্যাশনাল প্লেয়ার, যার আমেরিকার ব্যাকিংসে নাকি সব কিছু চলে, অথচ স্যার ইউনুসের সাথেই আমেরিকার প্রেসিডেন্ট দেখা করতে চায় না বা দেখা এখন পর্যন্ত করে নাই। কখনো করবে কি না আমি শিওর না। কদিন আগে কিন্তু ঘোরতর শত্রু আমেরিকার রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, তার সাথেও মিটিং করে এসেছেন ট্রাম্প সাহেব। কিন্তু ইউনুসের সাথে মিটিং টিটিং করে না, তারা ডাকেও না, পাত্তাই দেয় না। কেন? এত বড় ইন্টারন্যাশনাল প্লেয়ার, অথচ স্যার ইউনুসের কোনো দাম নাই। আচ্ছা ঠিক আছে, বুঝলাম আমেরিকা অনেক পাওয়ারফুল দেশ, অনেক বড় দেশ, আমেরিকার প্রেসিডেন্ট অনেক ব্যস্ত মানুষ, এই দুই চারজন ইউনুসের জন্য আমেরিকার টাইম নাও থাকতে পারে। তাহলে এবার একটু ইউরোপের দিকে আসি, রাইট? ইউরোপে ইংল্যান্ড, কিছুদিন আগে স্যার ইউনুস ট্রাভেল ব্লগ করতে ইংল্যান্ডে গিয়েছিলেন, যেখানে তারেক জিয়ার সাথে দেখা করেছেন। কিন্তু তখন স্যারের লোকজন এবং স্যার বলেছিলেন যে তাদের ইংল্যান্ডের প্রাইম মিনিস্টারের সাথে দেখা হবে, কিয়ার স্টারমারের সাথে তার ওয়ান অন ওয়ান মিটিং আছে, রাইট? কিন্তু ওখানে যাওয়ার পর দেখা গেল যে কিয়ার স্টারমার নিজেই জানে না তার সাথে মিটিং আছে। কিয়ার স্টারমার অ্যাকচুয়ালি কোথায় আছে, কোন দেশে আছে সেটাও জানতো না। তারা একবার বলে অস্ট্রেলিয়াতে গেছে, একবার বলে অন্য দেশে গেছে। বাট অ্যাকচুয়ালি ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ওনার সাথে দেখা করতে চান নাই, দেখা করেন নাই। অনেক আবেদন করা হয়েছিল, রিকোয়েস্ট করা হয়েছিল, আবেদনে সাড়া দেয় নাই। আমরা মোহাম্মদ ইউনুসের সাথে দেখা করব না, আমাদের ইচ্ছা টাইপের সিচুয়েশন আর কি। কিন্তু ঠিকই চাপাগুলি মেরেছিল যাওয়ার আগে। এমনকি আমি এটাও শুনেছি যে Bangladesh এ নিযুক্ত ব্রিটেনের হাই কমিশনার অনেক চেষ্টা করেছে রাজি করানোর জন্য যাতে একবার হলে ইউনুসের সাথে মুখ দেখায় ব্রিটেনের প্রধানমন্ত্রী, বাট it never happened. ইংল্যান্ডে গিয়েও ডক্টর ইউনুস পাত্তা পেলেন না, দাম পেলেন না, দেখাই করলো না, এত বড় নোবেল পুরস্কার বিজয়ী ইন্টারন্যাশনাল প্লেয়ার। ঠিক আছে, ধরে নিলাম যে ইংল্যান্ডও অনেক বিশাল একটা ইকোনমি, অনেক পাওয়ারফুল একটা দেশ, ইংল্যান্ডের প্রধানমন্ত্রীও বিজি, সেজন্য এরকম তিন চারটা ইউনুস ডাজন্ট ম্যাটার, ওই দরজার সামনে পড়ে থাকে, রাস্তার সামনে মানে রাস্তায় দাঁড়ায় থাকে দেখা করার জন্য, একবার হ্যান্ডশেক করার জন্য। ঠিক আছে, এবার ইউরোপের অন্যান্য সাইডে যাই। ফ্রান্স বিউটিফুল একটা কান্ট্রি। ফ্রান্সের president Macron really a good personality, like awesome personality, তার ভেরি লিবারেল, সবার সাথে দেখা করেন, he appreciates everyone, he is a good guy, right? উনিও ডক্টর ইউনুসের সাথে দেখা করতে রাজি হয় না। I mean, I know that doctor ইউনুসের অ্যাডমিনিস্ট্রেশন থেকে ফ্রান্সের অ্যাডমিনিস্ট্রেশনে রিকোয়েস্ট করা হয়েছিল যাতে একবার ডক্টর ইউনুসের সাথে দেখা করে একটা one on one meeting, ফ্রান্সের প্রেসিডেন্টের সাথে দেখা করবে ডক্টর ইউনুস, নোবেল পুরস্কার বিজয়ী। ইনফ্যাক্ট ডক্টর ইউনুস তো ফ্রান্সেই থাকতেন, প্যারিসে, বর্ডোতে উনার বিশাল বিজনেস, বিশাল একাডেমি আছে এবং ফ্রান্সে তার বিশাল ইনভেস্টমেন্ট, ইভেন প্যারিস অলিম্পিকেও তার অনেক অনেক কাজ টাজ করেছে সে, ডক্টর ইউনুসের কথা বলছি। কিন্তু চিফ অ্যাডভাইজার হওয়ার পর থেকে ফ্রান্সের প্রেসিডেন্ট তার সাথে দেখা করতে চান নাই, ইউনুসের সাথে দেখা করতে চান নাই, অনেক আবেদন করা সত্ত্বেও চান নাই। কেন জানতে পারি? এত বড় ইন্টারন্যাশনাল প্লেয়ার যে আবার ফ্রান্সে থেকে ইন্টারন্যাশনাল গেমগুলি খেলে, তার সাথে ফ্রান্সের প্রেসিডেন্টই দেখা করতে চায় নাই। Somebody please tell me what's going on here. এত বড় ইন্টারন্যাশনাল প্লেয়ারকে সবাই ফুটবলের মতো লাথি মারছে কেন? ওকে, এখানেও ফ্রান্সকেও বাদ দিলাম, ধরে নিলাম যে ফ্রান্স একটা বিশাল সুপার পাওয়ার।
ওই দেশে 8-10 জন ডক্টর ইউনূস রাস্তাঘাটে পড়ে থাকে, স্টেশনের সামনে, মেট্রোর সামনে পড়ে থাকে, প্যারিসের আইফেল টাওয়ারের নিচে যায় দাঁড়া থাকে, হইতেই পারে, সুপার পাওয়ার দেশ, পাত্তা দেয় না হয়তো। ঠিক আছে, ওখান থেকে এবার ঘুরে আসি আর একটু ওই অন্য সাইডে আর কি, ইতালির দিকে। ইতালির প্রধানমন্ত্রী Bangladesh ভিজিট করার কথা ছিল, রাইট? সব কিছু পারফেক্টলি মানে সেট, এভরিথিং is ready. উনি ইতালির প্রধানমন্ত্রী Bangladesh এ যাবেন, 2 দিনের সফর করবেন, ডক্টর ইউনূসের সাথে দেখা করবেন, blah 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 blah. Last মোমেন্টে ইতালির প্রাইম মিনিস্টার সেটা ক্যান্সেল করেছেন। লাস্ট মোমেন্টে ওনার Bangladesh ট্রিপ উনি ক্যান্সেল করেছেন এবং বলা হয়েছে যে ভদ্র ভাষায় যেটা বলা হয় আর কি সমস্ত ক্ষেত্রে, ডিপ্লোম্যাটিকলি, কূটনৈতিকভাবে শিষ্টাচার বজিয়ে রেখে বলা হয়েছিল যে হ্যাঁ, অন্য অনেক কাজ আছে, যুদ্ধ টুদ্ধ লাগছে ইউক্রেনে, সেজন্য এবার দেখা করতে যেতে পারতেছি না। বাট আলটিমেটলি ডক্টর ইউনুসের সাথে দেখা করতে চান নাই বা ইতালির প্রধানমন্ত্রী Bangladesh এ যান নাই, because doctor Yunus Bangladesh এর চিফ অ্যাডভাইজার এবং Bangladesh এর 12টা বাজিয়ে রেখেছেন, রাইট? সো ডেফিনেটলি ইতালির প্রাইম মিনিস্টার কেন Bangladesh এ যাবেন, স্যারের সাথে দেখা করবেন, তাই না? এরকম একটা ব্যাপার স্যাপার ছিল আর কি। তো ইতালির প্রাইম মিনিস্টারও মোটামুটি একটা দাগা দিয়েছেন এই ডক্টর ইউনূসকে, এত বড় ইন্টারন্যাশনাল প্লেয়ারকে। এরপর তো আরও অনেক ইন্টারন্যাশনাল কনফারেন্স হয়েছে, কয়েকটা দেশে গেছেন, হ্যাঁ, কিছু কিছু জায়গায় রাষ্ট্রপ্রধানদের সাথে দেখা করেছেন নিজের উদ্যোগে, মানে নিজের উদ্যোগে বলতে কি, মানে ওই কেউ ইনভাইট করে না ওনাকে, উনি নিজে থেকে ওই সমস্ত দেশে গিয়ে মিটিং টিটিং করার ব্যবস্থা করেন। এখন গায়ে পরে যদি মিটিং করতে চায়, মিটিং তো করতে দিতেই হতে পারে, রাইট? I mean, আমার বাসায় মেহমান দরজায় করা দিয়ে মেহমান বলতেছে যে আমি আসছি, গেস্ট বলতেছে আমি চলে আসছি, প্লিজ আমাকে অ্যাকসেপ্ট করেন, করলে এরকম অনেকেই। এমনকি আমাদের প্রতিবেশী দেশ ভারত, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা করার জন্য ইউনূস স্যার একেবারে পাগল হয়ে গিয়েছিলেন। এই কাহিনী আমরা সবাই জানি। বারবার বারবার বলার পরে, অনেক নাটক করার পরে 2 না 3 মিনিটের জন্য কোনো একটা কনফারেন্সে তার সাথে দেখা হয়েছিল শেষ পর্যন্ত। ওইটা অনেকটা হচ্ছে যে উনি গিয়েছেন, হাই বলেছেন, আর মোদী সাহেব বাই বলেছেন, দুজন বের হয়ে গেছেন, নাথিং এলস হ্যাপেন্ড। মানে প্রতিবেশী মানুষ এখন, মানে প্রতিবেশী দেশ চাচ্ছে একটু দেখা করতে মোদী সাহেবের সাথে, এখন না বলে লজ্জায় তো বলতেও পারছে না, সেজন্য দেখা করে এসেছে 5 মিনিটসের জন্য, hi and bye, that's it. So আমার প্রশ্ন হলো যে এত বড় ইন্টারন্যাশনাল প্লেয়ার, তার সাথে কোনো দেশের ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ দেশগুলোর রাষ্ট্রপ্রধানরা দেখা করতে চান না কেন? তিনি তো মানে স্যার ইউনূস তো মোটামুটি ওয়েস্টার্ন আশীর্বাদ পুষ্ট, সব দিক থেকে তার ওয়েস্টার্ন সাপোর্ট ছিল, তার সব কিছুই westernized, he is very accustomed with the western life, আমি আগেও বলেছি। সো কেন?
কারণ একটাই, কারণ Bangladesh একটা রেডিক্যালাইজড ফেইল্ড স্টেট হয়ে যাচ্ছে। Bangladesh এ জঙ্গিদেরকে জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। Bangladesh এ এখন সন্ত্রাসী, রেডিক্যালস, বিভিন্ন ধরনের জঙ্গি গোষ্ঠীর পদচারণা। Bangladesh এ জামাত শিবিরের মতো একটা রেডিক্যাল গোষ্ঠীকে উনি প্রমোট করেছেন, ক্ষমতায়ন করেছেন, পাওয়ার দিয়েছেন, তাদেরকে অ্যাডমিনিস্ট্রেশনে বসিয়েছেন। এগুলি কেউ ভালো চোখে দেখছে না। একটা প্রোগ্রেসিভ সোসাইটি যেখানে হচ্ছিল Bangladesh, সেই প্রোগ্রেসিভ সোসাইটিকে লাথি মেরে ভেঙে দিয়েছেন এবং সেই প্রোগ্রেসিভ সোসাইটিকে উনি বানিয়ে দিয়েছেন একটা জঙ্গিদের কারখানা। Bangladesh কে জঙ্গিদের কারখানা বানিয়ে দিয়েছেন এবং ঠিক সেই কারণে ডক্টর ইউনূসকে কেউ পছন্দ করতে পারছে না, তাকে কেউ হজম করতে পারছে না। মানে এতদিন তারা ডক্টর ইউনূসকে অনেক অ্যাপ্রিসিয়েট করেছে, কিন্তু উনি চিফ অ্যাডভাইজার হওয়ার পরে তার ভিন্ডিকেশনের যে রূপ উনি পুরো দুনিয়াকে দেখিয়েছে, Bangladesh এর মানুষকে তো দেখিয়েছে, কিন্তু পুরো দুনিয়াকে যেটা দেখিয়েছেন সেটা কেউ আর হজম করতে পারছে না, সেটা কেউ এখন আর তাকে অ্যাপ্রিসিয়েট করছে না, বরং তাকে সন্দেহের চোখে দেখছে। এবং তার যে একটা নাম ছিল, সুনাম ছিল as a Nobel laureate, শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী, ওই ফ্যাক্টরটা এখানে কোনো কাজই করছে না। I mean, উনি আগে কি করেছেন লাইফে, ওইগুলির কোনো ইকুয়েশনই উনি মিলাতে পারছেন না। Bangladesh এর চিফ অ্যাডভাইজার হওয়ার পর থেকে উনি Bangladesh কে একেবারে মানে যত নিচে নামানো দরকার নামিয়ে ফেলেছে। এটা বিশ্ববাসী জানে, এটা বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা জানে ইম্পর্টেন্টগুলি। সে কারণে ওনাকে এখন পাত্তা দিচ্ছে না, ওনাকে এখন অ্যাক্সেস দিচ্ছে না এবং স্বাভাবিকভাবে ওনাকে অ্যাক্সেস দিবেও না। কেন দিবে? একটা মানুষ যে জঙ্গি সন্ত্রাসী গোষ্ঠীকে দিনের পর দিন প্রমোট করে আসছে, জঙ্গিদেরকে দিয়ে দেশ চালানোর চেষ্টা করছে, সে যে যত বড় নোবেল পুরস্কার বিজয়ী হোক না কেন, তাকে কেন কেউ পাত্তা দিবে? এই মুহূর্তে ডক্টর ইউনূসের সাথে কোনো রাষ্ট্রপ্রধান যদি মিটিং করে, তার গায়ে ময়লা লাগবে। স্বাভাবিকভাবে কেউ ময়লা ঘাঁটতে চাইবে না। উনার চাইতে কিম জং উন বেটার। একেবারে যে ডক্টর ইউনূসকে এভাবে মানে মানে ছোট করবো তা না, মানে মানে এখানে ছোট করার কিছু না, আমি তো উনার একনিষ্ঠ ফ্যান। কিছু কিছু মিটিং উনি করতে পারে, কিছু কিছু রাষ্ট্রপ্রধান ওনার সাথে দেখা করতে পারে। যেমন উনি যে নিউ ইয়র্কে যাচ্ছেন এই জাতিসংঘের কী কী মিটিংয়ে, ওখানে আর কার কার সাথে মিটিং কনফার্ম হয়েছে আমি তো জানি না, কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে তার মিটিং কনফার্ম হয়ে গেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে তার ওয়ান অন ওয়ান মিটিং হবে, বাইল্যাটারাল মিটিং হবে। পাকিস্তানের প্রধানমন্ত্রী আগে থেকে কনফার্ম করে দিয়েছেন অল that. So আর কেউ দুনিয়াতে তাকে অ্যাক্সেস দেখ না দেখ, আর কোনো রাষ্ট্রপ্রধান তার সাথে দেখা করতে চাক বা না চাক খুশি মনে, পাকিস্তানের প্রধানমন্ত্রী, Bangladesh এর শত্রু রাষ্ট্র, Bangladesh এর শত্রু দেশ, সেই দেশের প্রধানমন্ত্রী কিন্তু ঠিকই তার সাথে মিটিং কনফার্ম করছে, তার সাথে দেখা করছে। এবং ইউনূস সাহেবও এদিক দিয়ে একটা ক্রেডিট পাওয়ার যোগ্য যে আর কোনো দিকে না হোক পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে তার দেখা হয়। অথচ এই পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, পাকিস্তানের অ্যাডমিনিস্ট্রেশন বলেন, পাকিস্তানের আর্মি বলেন, যা বলেন, what ever দে আর, তাদেরকে Bangladesh থেকে কোনোদিন পাত্তাই দেওয়া হয় নাই। তাদেরকে nobody gave a shit about Pakistan in Bangladesh. Pakistan মানে what the hell man. অথচ মহাজন স্যার ইউনূস ভেরি প্রাউডলি পাকিস্তানের অফিসিয়ালসদের সাথে বাইল্যাটারাল মিটিং করতে এখন নিউ ইয়র্কে যাচ্ছেন। ব্যাপারটা অনেকটা এরকম হয়ে গেছে, আর কাউরে তো পায় নাই। হ্যাঁ, ডেফিনেটলি জাতিসংঘের এই কনফারেন্সে হাঁটতে যাইতে অনেকের সাথে দেখা হবে, এমনি করে সালাম দিবে, অমনি করে হ্যালো বলবে, এগুলি হবে, এগুলি ছবি আসবে। তার যে এই ইয়ে আছে, প্রেস সেক্রেটারি আছে শফিক, এই ছবিগুলি তুলবে। যেমন ধরেন ডোনাল্ড ট্রাম্পের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে ইউনুস, সাথে সাথে একটা ছবি তুলবে, ব্রিটিশ প্রধানমন্ত্রীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছে ইউনুস, এরকম মানে এগুলি ছবি তুলে এগুলি দিয়ে দিবে। We know that. Ultimately মহাজন স্যার ইউনুসের সাথে কেউ ওয়ান অন ওয়ান মিটিং বা বাইল্যাটারাল মিটিং বা ইম্পর্টেন্ট কোনো ধরনের মিটিং করতে চায় না, করবেও না। এবং এটা ইউনুস সাহেব জানে, এবং এটা জেনে যাওয়ার পর থেকে উনি ওনার বিদেশ যাত্রাও থামিয়ে দিয়েছেন। উনি প্রথমে মনে করেছিল যে দেশের টাকায় নিজে নিজে যদি একটা দেশে গিয়ে বসে থেকে সে দেশের প্রধানমন্ত্রী তো বা প্রেসিডেন্ট আমার সাথে দেখা করবেই, তাই না, আমি একজন নোবেল পুরস্কার বিজয়ী। বাট উনি ভুলে গেছে যে উনি এখন আর নোবেল পুরস্কার বিজয়ী না, উনি এই মুহূর্তে Bangladesh এর সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীদের মদতদাতা। Bangladesh এ 1971 সালের পর থেকে সবচেয়ে বড় ভিলেন হচ্ছে এই ডক্টর ইউনুস। এবং এটা শুধু বাংলাদেশিরা জানে বা আমরা জানি তা না, এটা এখন পুরো বিশ্ব জানে, সব দেশের মানুষই জানে। এবং যতই ওয়েস্টার্ন পেনিট্রেশন Bangladesh এ থাকুক না কেন, একটা ব্যাপারে সবাই একমত, সেটা হচ্ছে যে Bangladesh কে উল্টে ফেলা হয়েছে, Bangladesh কে ধ্বংস করে দেওয়া হয়েছে, এবং এই Bangladesh ধ্বংসের কারিগর এই ডক্টর ইউনুস। এবং ওয়েস্টার্ন কোনো কনস্পিরেসি যদি Bangladesh এ থাকে, সেই প্ল্যানটাও নস্যাৎ হয়ে গেছে, ওইটা কখনো তারা এক্সিকিউট করতে পারবে না, তারা এখন ড্যামেজ কন্ট্রোল মোডে আছে। এবং ডক্টর ইউনুস এই মুহূর্তে পশ্চিমাদের কাছে just part of collateral damage. আমি এতক্ষণ যা বলেছি, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, আপ টু you. আশা করি বুঝতে পেরেছেন।